ভাই, আপনার এই গরুর ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। কত দাম রাখছেন?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলতেছে?
বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদ হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত চাচ্ছেন দাম?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
মাংসের আইডিয়া করতে পারি না ভাই, কত আইডিয়া
কতটুকু হতে পারে আইডিয়া? সাড়ে পাঁচ মণ। কত বলতেছে? একশো তিরিশ বলে। নিয়ত কেমন আছে বিক্রির? পঁচিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? তিরিশ পর্যন্ত। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম রাখছি ধরেন তিরিশ,
এক লক্ষ তিরিশ। মাংস কয় মণ হবে?
পাঁচ মন,
পাঁচ মণ। কত বলতেছে?
এক লাখ দশ পনেরো,
দশ থেকে পনেরো বলতেছে। টার্গেট কেমন করছেন?
বিশ হইলে দিয়ে দেবো।
বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকে প্রচুর পরিমাণের মাংসের ওজনের ষাঁড় গরু আমদানি। আমরা যতদূর পারবো এই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
গরুটা
ভাই, কত দাম রাখছেন?
হ্যাঁ, মোর বাড়ির বগল।
দাম রাখছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। মাংস কতটুকু হবে?
ওই তো লোক লাগছে রে।
পাঁচ মনের ওভার হবে।
পাঁচ মনের উপর হবে। কত বলতেছে সর্বোচ্চ?
কেউ পনেরো বলছে, কেউ বিশ বলছে। বিশ ভাঙো,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
তিরিশের মধ্যে হলে বেচবো।
তিরিশের মধ্যে। এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
সারা মাংস হবে।
ভাইটার ওজন কতটুকু হবে?
এটা সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত দাম রাখছেন?
দাম বাইশ,
এক লক্ষ বাইশ। কত বলতেছে?
দশ হাজার বারো হাজার,
দশ থেকে বারো। টার্গেট কেমন করছেন?
পনেরো হলে ছাড়ে দেবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওজন কতটুকু হবে?
এটা দশ কেজি কম পাঁচ মন।
দশ কেজি কম পাঁচ মন। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
পাঁচ দশ,
পাঁচ থেকে দশ। টার্গেট কেমন করছেন?
পনেরো হলে ছাড়বো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
ভাই একশো সাত দাম চাচ্ছি।
এক লক্ষ সাত হাজার। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
ভাই আমাদের কাছে তো সাড়ে চার মন হয়,
সাড়ে চার মন। কত বলতেছে?
পঁচানব্বই এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন আছে?
ভাই একশো পার হইতে হবে।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই?
দাম চাচ্ছি ভাই এক লাখ দশ।
এক লক্ষ দশ। মাংস কয় মন হবে?
মাংস হবে পৌনে চার মন।
পৌনে চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
নব্বই বলছে, নব্বই।
নব্বই। নিয়ত কি পঁচানব্বই নাকি?
পঁচানব্বই চুরানব্বই হলে বেচে দেবো।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই থেকে চুরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে? পাঁচ মন। কত বলতেছে?
দশ বারো।
দশ থেকে বারো। নিয়ত কেমন করছেন? পনেরো। পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম একশো ষাট।
এক লক্ষ ষাট। মাংস কয় মন হবে?
মাংস হবে সাত মণ।
সাত মন। সাত মন হবে না ভাই, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ।
কত বলতেছে?
বলতেছে দেড়শো ভাঙতে বলছে।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
আমরা তো বলছি ওপরে
দেড় লাখের উপর। দেড় লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইলে একশো পাঁচ।
একশো পাঁচ। ওজন কতটুকু হবে?
ওজন তো দশ এরকম চার মন।
দশ কেজি কম চার মন। কত বলতেছে?
দাম বলছে নব্বই ভাঙে, দুই হাজার কম নব্বই, এভাবে দাম বলতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছে?
নব্বইয়ের ওইদিকে হলে দিয়ে দেবো।
নব্বইয়ের উপর।
হ্যাঁ,
নব্বই হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
না বেশি দাম হবে।
আপনার এটার দাম কত রাখছেন?
বিরানব্বই
বিরানব্বই। মাংস কয় মন হবে? সাড়ে তিন মন। সাড়ে তিন মন কম হবে। কত বলতেছে কাস্টমার?
তিরাশি চুরাশি।
তেরাশি থেকে চৌরাশি। আপনার নিয়ত কেমন আছে?
ছয় সাত হাজার হলে বেচে দেবো।
জি, ছয় সাত।
ছয় সাত হাজার হলে বেচে দেবো।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন মুরব্বী দাম? এক লক্ষ পাঁচ।
গোটা বান্ধব, গোটা বান্ধব,
মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। কত বলতেছে?
ছিয়ানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই। আপনার নিয়ত কি লাখের উপর না এক লক্ষ টাকা? এক লক্ষ, এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বুঝলা বুঝলা বড় হটেল
আপনার এই গরুর দাম কত রাখছেন? এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে? সাড়ে চার মণ। কত বলতেছে কাস্টমার দাম? পঁচানব্বই। আপনার নিয়ত কেমন আছে? লাখের উপর? এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
পঁচাশি ভাইয়া।
পঁচাশি। ওজন কতটুকু হবে?
তিন মন দশের।
তিন মণ দশ কেজি। কত বলতেছে?
ভাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন?
আশি কাছাকাছি।
আশির কাছাকাছি বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন? ও চাচা দাম কত রাখছেন?
দাম তো রাখছি আমরা
দেড় লাখ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওজনে বিক্রি এখন
ওজনে। এখন কতটুকু ওজন আছে?
আমরা তো আইডিয়া করতেছি পাঁচ মণ,
পাঁচ মণ। কত বলতেছে?
এক লাখ একটু পার বলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির?
বিক্রি বলতে আমরা নিয়ে আছে বিশ পর্যন্ত ছাড়ে দেবো।
বিশ পর্যন্ত, এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ওটাও আপনার? এটার ওজন কতটুকু হবে?
ওই একই রকম ওই রকম।
সাড়ে চার মণ। এটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দাম কত বলতেছে চাচা কাস্টমার? পনেরো সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন?
তিরিশ।
এক লক্ষ তিরিশ। এটার ওজন কতটুকু হবে? আইডিয়া করছেন পাঁচ মণ। কত বলতেছে?
বলতেছে কত? এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। নিয়ত কেমন করছেন? দশ,
হ্যাঁ বিশ হলে ছাড়ে দেবো।
বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর ওই মিডিলেরটার দাম কেমন রাখছেন? একই দাম একত্রিশ। ওটা কত হইলে বিক্রি করবেন?
ওটা এক লাখ দশ হলে ছাড়ে দেবো।
এক লাখ দশ। ওজন কি একই হবে?
না, ওটা একটু কম আছে।
একটু কম হবে।
এটাও আপনার না? এটার ওজন কতটুকু হবে? সাড়ে ওই একই একই ওজন, বেচা বিক্রি একই,
দামও একই।
কারণ তিনটি গরু কিন্তু একই সাইজের, এই জন্য ওনারা বলতেছে যে একই দামে ক্রয় বিক্রয়, একই ওজন, কিছুটা কম বেশ। ভাই আপনার গরুর দাম কত রাখছেন? দশ। ওজন কতটুকু হবে? চার মনের উপর হবে। সর্বোচ্চ কত বলতেছে ভাই? পঁচানব্বই। একবারে সত্য কথা বলছে উনি। ওজনটিও কিন্তু কাছাকাছি বলছে। কত হইলে বিক্রি করবেন?
একশো পাঁচ।
একশো পাঁচ, এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।